আরও একটা ব্যাটিং বিপর্যয়। আরও একবার BANGLADESH ক্রিকেটের ভক্তরা দেখলেন টপ অর্ডার ব্যাটারদের আসা যাওয়ার মিছিল। এন্টিগা টেস্টে 334 রানের লক্ষ্যে ব্যাট করতে নামা দলটার ব্যর্থতার কবর রচিত হলো টপ অর্ডারে সেই ব্যর্থতার পরে। অবশ্য দুই ইনিংসে দলের হাল ধরার চেষ্টায় ছিলেন জাকির আলী অনিক। ম্যাচ শেষে বিসিবির প্রকাশিত ভিডিওতে জাকির আলীর কণ্ঠে টপ অর্ডারদের ব্যর্থতা শোনা গেল ভিন্ন আঙ্গিকে। সদ্য অভিষেকের স্বাদ পাওয়া এই ব্যাটার বলেন, নতুন বলে ভোগান্তির কথা, নতুন বল আমরা ব্যাটিং ইউনিট হিসেবে ভালোভাবে কাজে লাগাতে পারছি না, এটা নিয়ে আমরা কাজ করছি। আমার আশা থাকবে পরের ম্যাচে টপ অর্ডার থেকে কেউ বড় স্কোর করবে। এন্টিগা টেস্টে দল হারলেও জাকির দুই ইনিংস মিলিয়ে করেন 84 রান। মূল লক্ষ্যের কথা জানিয়ে তিনি বলেন, প্রথমে আমার পরিকল্পনা ছিল যত বেশি সময় সম্ভব উইকেটে টিকে থাকা, এই প্ল্যান নিয়েই ব্যাটিং করছিলাম। 1 বাই 1 বল খেলার দিকে মনোযোগ ছিল, নিজের মনোযোগ ধরে রাখার চেষ্টা ছিল, কারণ এখানে অনেক সুইং থাকে, বাউন্স থাকে। আমার চেষ্টা ছিল যত বেশি বল খেলা যায়, মানিয়ে নেওয়া যায়।